আমার একটা ছেলে, আপনারা সবাই সহযোগিতা করুন। আমার ছেলেটার একটু বাঁচাই, আমি পারতাছি না।
দারিদ্রতার অভাবে তার চিকিৎসা চালিয়ে নেওয়া অনেক কঠিন হইতেছে।
হোসেনপুর উপজেলার মধ্যে যে মানবিক সংগঠনগুলো আছে, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে এই ডালিম ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। ছেলেটি অত্যন্ত ভালো এবং নম্র ভদ্র ছিল।
আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাই একটা শেয়ার দিবেন। আজকে আমরা গ্রামবাসী মিলে চলে আসছি টাটাকান্দা বাজার সংলগ্ন শাহেদল ইউনিয়নে ডালিম ভাইয়ের বাড়ি। এই ডালিম ভাই বহু বহু দিন ধরে এইভাবে বিছনার মধ্যে পড়ে রয়েছে। হেলার প্রথম হয়েছে টিবি। টিবি হওয়ার পরে কোমরের মধ্যে ধরুন এই যে কোমরটা আছে, কোমরের মধ্যে মনে হয় যে বাডিটা ভাঙ্গে গেছে। ভাঙ্গে যাওয়ার পরে ইনফেকশন হয়েছে। ইনফেকশন হয়ে যাওয়ার কারণে বহুত দিন এভাবে পড়ে রয়েছে বিছনার মধ্যে। অর্থের অভাবে, মানে টাকা পয়সার অভাবে চিকিৎসা করতে পারতেছে না, এই জন্যই বিছনার মধ্যে পড়ে তেমন লাগতেছে। ভাই, আপনার ছেলে?
আমার ছেলে।
তো কি হয়েছিল?
একটা ব্যথা হয়েছে, ব্যথা থেকে টিবি হয়েছে, টিবি থেকে হাতটা ক্ষয় হয়ে গেছে।
এখন আপনার ভিডিও যারা দেখতাছে তারা যদি চায় বা আল্লাহ যদি রহমত করে আপনার এই সারা চিকিৎসা টিয়া উঠতে দিব।
আমার একটা ছেলে, আপনারা সবাই একটু সহযোগিতা করুন। আমার ছেলেটার একটু বাঁচাই, আমি পারতাছি না টাকা পয়সার অভাবে।
আসলে না গ্রামবাসী আছে, আপনার তো আপনার কি লাগে?
জি, আমার এই প্রতিবেশী। এটা ওই দেখা গেল যে পড়ে গিয়া ব্যথা পাইছিল তো, পরে চিকিৎসার অভাবে করতে পারে নাই। পরে এটা আস্তে আস্তে বাইরে ইয়া হইয়া একটা বাড়ি তো তাহাই নে, পরে এটা ড্যামেজ হয়ে গেছে। পরে এই যে ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছিল গ্রামবাসীর সাহায্যে। পরে এন থেকে বলছে যে
এই যে কাগজপত্র সবই না আছে, আমরা দেখাইতেছি।
পরে ঢাকায় বলছে যে একটা অপারেশন হইব, বেশ কিছু টাকা লাগে, কিন্তু টাকাটা ওনার কাছে নাই। তা আমরা চাচ্ছিলাম যে সবাই সহায়তা করেন, যারা আছেন বাইরে আছেন সবাই দেখেন ভিডিও দেওয়া দূর, ওনার এই গরিব মানুষ সাহায্য করেন, তাহলে ওর চিকিৎসাটা হবে। কারণ ওর কিচ্ছু নাই, গরিব।
আচ্ছা, মানুষ তো টিয়া দিব, উনি ছেলে হিসাবে কেমন আছে?
ছেলে ভালো, ছেলে কর্মঠ আছে, কিন্তু দীর্ঘদিন ধরে খুব বিছনায় শুয়ে রয়েছে।
মানে সংসারটা কি এই ছেলে চালাইতো?
একটাই ছেলে। হ্যাঁ, এই ছেলে চালাইতেছে সংসার, আর কোনো নাই, এই ঘরটা ছাড়া আর কোনো জায়গা নাই।
একটা মাত্র ছেলে।
একটা মাত্র ছেলে। এখন যদি আপনারা সহায়তা করেন আল্লাহর রহমতে, তে ছেলেটা সুস্থ হইব আপনারা রহমতে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে।
অনেকদিন ধরে দেখতাছি যে পড়ে রয়েছে, আজকে 3 বছর ধরে ওষুধ খাইতেছে। তো বেশি কিছু কওয়ার নাই, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে কইতাছি, হাত জোর করে কইতাছি, সবাই যদি আমরা পাশে দাঁড়াই তাহলে অবশ্যই চিকিৎসা হয়ে যাইব।
সবাই একটু সহযোগিতা করুন, ডালিমের পাশে দাঁড়ান, আমরা অনেক গ্রামবাসী সবাই আছি।
দীর্ঘদিন ধরে অসুস্থ। স্বাভাবিকভাবে আমরা এই পর্যন্ত চিকিৎসা করে আসছি, আমিও গেছি এই বাচ্চারা নিয়ে ডাক্তারের কাছে। তো চিকিৎসা যে পরিমাণে দিছে ওই পরিমাণে ওষুধপত্র তারা খাওয়াইছে সাধ্য অনুযায়ী। গরিব মানুষ তো, মানে পূর্ণ চিকিৎসাটা আসলে পায় নাই। তো সেই হিসাবে এখন যে অবস্থা দেখা যাইতেছে, তো এখনের অবস্থা তো অনেক জটিল। তো দারিদ্রতার অভাবে তার চিকিৎসা চালিয়ে নেওয়া অনেক কঠিন হইতেছে। তো আমরা এলাকাবাসী মোটামুটিভাবে সকলে একটু অর্থনৈতিকভাবে সহযোগিতা করতেছি যেন তার চিকিৎসাটা মোটামুটিভাবে আপাতত চলে এবং আল্লাহ পাক যেন এই উসিলা তাকে সুস্থতা দান করে।
আমিন।
তো তার সাথে সাথে আরো মহল্লাবাসী বা বাহিরের লোকজন যারা আছে, আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধব যারা আছে, তাদের কাছ থেকেও আমরা একটু সহযোগিতা কামনা করতেছি।
ইনশাআল্লাহ।
আর এই সুবাদে যদি আল্লাহ পাক চাহে তো তাকে সুস্থতা দান করতে পারে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ স্যার, সুন্দর কথা বললেন। এখন আমি কিছু বলি। আমার কথা হলো, আমার যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন, যারা প্রবাস থেকে আমার সবসময় বলেন ভাই যে কোনো মানবিক কাজে আমার ফোন দিবেন, আমি কিন্তু আপনাদের ফোন দিই না। আমার ভিডিওটা যদি আপনাদের চোখে পড়ে তো এই ভাইয়ের জন্য একটু সহযোগিতা করবেন। এখন আপনারা যে সহযোগিতা করবেন কোন জায়গায় করবেন, সবকিছুর তো একটা নথিপত্র আছে নাকি? এই নথিপত্রটা দেয় বাবা। তো এই যে আমাদের মানবিক আরেকজন ভাই আছে এনে, ভাই আপনি যদি একটু বিস্তারিত বলতেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি হচ্ছে স্যার বলছে, তারপরে ওর আব্বু আম্মু বলছে, বিগত দিন যাবত ও হচ্ছে টিবি রোগে আক্রান্ত ছিল। সে অনুযায়ী এখন হচ্ছে ওর রোগটা হচ্ছে অবহেলা জনিত কারণে আর্থিক অবস্থা যতটুকু ছিল, বাবা মার যতটুকু সাধ্য ছিল, ওর সাধ্য সর্বোচ্চ সাধ্য অনুযায়ী সর্বোচ্চ ট্রিটমেন্ট করার চেষ্টা করছে। এখন হচ্ছে ওর বাবা হচ্ছে মাটির কাজ করে, হ্যাঁ, ওর বাবা মাটি কাটে, হচ্ছে বাড়ি বাড়ি যায় মাটি কাটতো, আর দিন মজুর, ওর বাবা দিন মজুর। এই দিন মজুর করে যতটুকু সাধ্য ছিল ওই সাধ্য অনুযায়ী সর্বোচ্চ হচ্ছে একটা ছেলে, তো একটা ছেলের জন্য সর্বোচ্চ চেষ্টা করছে যে যেভাবে ওর সুস্থ করা যায় সুস্থ করার জন্য। এখন এই যে অবস্থায় দাঁড়াইছে বিষয়টা, এখন হচ্ছে ওর এই যে কোমরে ভারীজনিত যে একটা সমস্যা, হাড় যে ক্ষয় বলে, ওই ক্ষয়, ওই যে একটা ক্ষয় হয়েছে এরকম। এখন হচ্ছে ওর বাবা মার এই যে অবস্থা, এই বাড়ি ভিটা ছাড়া আর কোনো আর্থিক অবস্থা নাই যে ওর নিয়ে ঢাকায় চিকিৎসা করবে এরকম। এখন আমার উদাত্ত আহ্বান থাকবে যারা হচ্ছে মানবিক সংগঠন করেন, আমি যেহেতু মানবিক সংগঠনে আছি, যারা মানবিক সংগঠনে আছেন ওই ভাই বোনদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, মাসুম ভাইয়ের ভিডিওটা, এই ভিডিওটা দেখা মানবিক সংগঠনগুলো হোসেনপুর উপজেলার মধ্যে যে মানবিক সংগঠনগুলো আছে, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে এই ডালিম ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য। ছেলেটি অত্যন্ত ভালো এবং নম্র ভদ্র ছিল, সবার সাথে আচার ব্যবহার ভালো ছিল। আমরা এলাকাবাসী যতটুকু পারি ইনশাল্লাহ ওর পাশে থাকবো। আর বাকিটা হচ্ছে যারা মানবিক কাজ করেন, যারা মানবিক কাজে এগিয়ে আসেন সবসময়, সবাইকে আমি আহ্বান জানাবো যে ডালিম ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য।
ধন্যবাদ, অনেক সুন্দর কথা বললেন। আমি এখন বলবো যে আমাদের হোসেনপুরে যে মানবিক সংগঠনগুলো আছে, তারা আমি অনেকবার দৃষ্টি আকর্ষণ করছি, অনেকবার আমি নাম উল্লেখ করে কইছি, কিন্তু কেউ পাইছি না। তারা আশা করি এই ভিডিওতে সবাই আমাদের পাশে থাকবেন। আমরা এই শাহেদুল ইউনিয়নের ডালিম ভাইয়ের চিকিৎসাটা যেন সম্পূর্ণ করতে পারি, আর বাকিটা আল্লাহর ইচ্ছা। আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাব, যদি আল্লাহ রহমত করে অল্প দিনে চিকিৎসা সম্ভব। ভাই, সম্ভব না?
জি, ইনশাল্লাহ।
সম্ভব। তো সবাই ভালো থাকবেন, আর এই ভিডিও শেয়ার দিবেন। এই ভিডিওতে বিকাশ নাম্বার দেওয়া থাকবে এই ফ্যামিলির, ঠিক আছে? আর যদি আমার মাধ্যমে কিছু দিতে চান বা ওই ভাই আছে, ওই ভাইয়ের সাথে যারা পরিচিত আছে, আমরা সবাই ভিডিওর মাধ্যমে আমাদের কাছে যে যেটা দিবেন, লাস্টে বিকাশ নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা ভিডিওর মাধ্যমে সরাসরি ভাইয়ের হাতে তুলে দেব, ঠিক আছে? আমরা চেষ্টা করলাম ভাইকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি। ভাই,
দোয়া করেন ভাই সবাই আমার জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই দোয়া করেন, সবাই চেষ্টা করেন, সবাই আগে আসেন,
সবাই পাশে থাকেন, আপনাদের পাশে।
তো সবাই ভিডিওটা শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।